বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের নতুন একটা রেসিপি। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আমি এই ইলিশ মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে নিয়েছি দেখো সাদা কালো সর্ষে আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে সর্ষেটাকে ভালো করে বেটে নিচ্ছি। তো বর্ষাকালে তো ইলিশ মাছ আমরা সবাই কম বেশি খেয়েই থাকি। আর ইলিশ মাছটা আজকে এইভাবে আমি রান্না করছি। তোমরা সবাই এক একজন এক এক রকমভাবে করো, কিন্তু আজকে আমি এইভাবে রান্না করছি। এইভাবে ইলিশ মাছটা রান্না করলে কাঁচা ইলিশের স্বাদ একদম সুন্দরভাবে অটুট রেখে আজকে এই ইলিশটা মানে খেতে লাগবে। মানে কাঁচা রান্না করলেও সুন্দরভাবে তার স্বাদটা বজায় থাকবে। তো তার জন্য দেখো ইলিশ মাছটা আমি প্রথমে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে একবার তোমরা ইলিশ মাছ রান্না করে দেখো বন্ধুরা, দারুণ হয় খেতে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। তো দেখো ইলিশ মাছটা আমার মাখানো হয়ে গেল। এইবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি জল আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু নুন আর হলুদ। নুন হলুদটা দেওয়ার পর এখানে যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে এবার সর্ষেটা একটু ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো ইলিশ মাছ অনেকেই অনেক রকমভাবে রান্না করো সর্ষে ইলিশ। তো আমি কাঁচা এই সর্ষে ইলিশটা ঠিক এইভাবে রান্না করছি। তোমরা একবার যদি যারা এইভাবে করোনি তারা একবার হলেও আমার মতন করে এইভাবে রান্না করে দেখো, খেতে ভীষণই ভালো লাগে। আর একদমই একটু অন্যরকমভাবে করলাম আমি। তো এবার দেখো একটা ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল আর অল্প একটু কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা একটু ভেজে নিলাম। নিয়ে এবার এই ভাজা তেল, কালো জিরার লঙ্কাটা আমি মাছের ওপর থেকে দিয়ে দিচ্ছি। মাছটা একটু ফুটে উঠলে তারপরে আমি এটা দেব। মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যদিও মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না ইলিশ মাছ সেদ্ধ হতে, তো যাই হোক একটু ফুটে উঠলে ভালোভাবে মাছটা সেদ্ধ হয়ে গেলে তারপর এই ফোড়নটা ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সর্ষে ইলিশ। একটু পাতলা করে ঝোল ঝোল মতন এটা রাখবো, একদম মোটা করব না। গায়ে মাখা যে সর্ষে ইলিশটা হয় সেরকম নয়, এটা একটু পাতলা মতন ঝোল মতো রাখবো। আর ওপর থেকে দেখো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, রেখে আমি সার্ভ করে দেবো। গরম গরম ভাতে জাস্ট জমে যায়। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। একটা লাইক করতে ভুলো না কিন্তু। ফেসবুক থেকে দেখে থাকলে তোমরাও সবাই একটা লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। টাটা।